আল্লাহর নবী যেদিন জন্মগ্রহণ করে বিশ্ব নবীর এই জন্মের কথা আবুল হাবের এক দাসী বাড়ির কাজের মেয়ের এই মেয়েটি যে ডাক দিয়ে বলে মালিক আমি জানি আপনার হুকুম ছাড়া বাইরের বাইরে যাওয়া নিষেধ কিন্তু আজকে আপনাকে আমি এমন একটা সংবাদ দেওয়ার জন্য এসেছি যেটা না দি আমি আর স্থির থাকতে পারলাম না আপনার মরা ভাই আব্দুল্লাহর একটা এতিম সন্তান dunia এসেছে আকাশের চাঁদের চাইতেও সুন্দর আপনার ভাই থাকলে অনেক খুশি হতো আবুলহাবুদ্দিন ডাক দিয়ে বলেছে আমার ভাই থাকলে আনন্দ তো অনেক বেশি হতো আমার ভাই যখন নেই আমার মরা ভাই আবদুল্লার এতিম সন্তানের সুসংবাদ যখন দিলে তোমারে আজ খালি হাতে ফেরত দিতে পারি না আজকে তোকে আমি একটা পুরস্কার দিলাম এই দুইটা আঙ্গুল দিয়ে বলেছিল তোরে আমি আজাদ করে দিলাম মুক্ত করে দিলাম আল্লাহ পাকের কাছে এই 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 বিষয়টা এত পছন্দনীয় কারণ এই কথাটা করেছে এই কাজটা করেছে ও নবীর পক্ষে কার পক্ষে

আমার তো মনে হয় অনেক মুসলমান এটাকে দরুদ শরীফ মনে করে পড়ে অথচ এটা দরুদ না এটা কোরআনের আয়াত না হাদিসেও নেই এটা একটা কবিতা এটা কি বলেন না কেন আমি বিশ্বের যতগুলো দেশ এবার ঘুরেছি যতগুলো দেশ আমি যতগুলো দেশে ঘুরলাম সব দেশে কম বেশি এই বাক্যটা চলে বালাগালুলা বিকামালিহি কাশাফাত দু জাবে জামালিহি হাসনাত জামি ওহসালেহ সাল্লো আলাইহি ওয়া আলিহি তা মানুষ এমনি এমনি পড়ে না मोहब्बत দিয়ে ভালোবাসা দিয়ে দরদ দিয়ে পড়ে কেন এটা কিন্তু নবীজি নিজে লেখেন নাই সাহাবী লেখেন নাই লিখেছেন শেখ সাদী রাহমাতুল্লাহ আলাইহি বিভিন্ন কবিতা লিখেছেন একশো বিশ বছর তিনি হায়াত পেয়েছিলেন তিরিশ বছর একাধারে তিনি ছোটবেলা থেকে জ্ঞান অর্জন করেছিলেন বাকি তিরিশ বছর তিনি ওই জ্ঞানকে বিতরণ করেছিলেন বাকি তিরিশ বছর তিনি বিভিন্ন দেশে সফর করেছিলেন বাকি জীবনের শেষ তিরিশ বছর তিনি হাজারো বই লিখেছিলেন গরিস্থা অবস্থা এর ভেতরে অন্যতম হচ্ছে এই চরণটা কলম হাতে নিয়ে চিন্তা করলেন পৃথিবীতে কত কিছু লিখলাম কিন্তু নবীজির নামে আমি তো কিছু লিখতে পারলাম না কলমটা হাতে নিয়ে তিনি এই তিনটা চরণ লিখলেন কিন্তু চতুর্থ নম্বর লাইনটা তার আর মনে আসে না তাহাজ্জুদের নামাজ আদায় করে যায় নামাজে ঘুমিয়ে গেলে গভীর রজনীতে বিশ্বনবী এসে ডাক দিয়েছে সাদি কি লিখছিলে দেখাও হযরতে শেখ সাদি বলে হে রাসূল জীবনে বহু কবিতা লিখেছি কোনদিন আমার কলম থেমে যায়নি আজকে আপনার নামে লিখতে গিয়ে দেখি তৃতীয় নাম্বার লাইনের পরে আমার আর মনে আসে না আল্লাহর নবী বলেন সাদিক কি লিখেছ আমাকে শোনাও স্বপ্নের ভেতরে শেখ সাদি তিনটা লাইন শোনালেন নবীজি বললেন সাদি কলম হাতে নাও চতুর্থ নম্বর লাইন আমি নবী নিজে বলি তুমি লিখে নাও সাল্লু আলাইহি ওয়া আলিহি জোরে বলেন আল্লাহু আকবার হযরতে শেখ সাদি জীবনে কত কিতাব লিখলেন ওগুলোর নাম ও কেউ জানে না অনেকে গলিস্থা বস্তার ভেতরে হাজারো চরণ আছে কেউ কোনোদিন পড়েও দেখে না অতসব এই চারটা লাইনের ভেতরে একটা লাইন মাত্র নবীজি নিজে বলেছিলেন আল্লাহর নবীর নামে লেখার কারণে এটাকে আমার আল্লাহ চিরন্তন করে দিয়েছেন আ বাংলার মুসলমানেরা এদান আমাদের উচিত হবে কোন সময় যেন নবীর আদর্শের উপরে বিশ্ব নবীর কন্ঠের উপরে তার আওয়াজ যেন আমাদের আওয়াজ উপরে না যায় তার আচরণ গুলো যদি আপনার খারাপ লাগলে আপনি চুপ থাকবেন যদি ভালো না লাগে চুপ থাকবেন আপনি বিরুদ্ধে অবস্থান নিলে কখন আপনার ইমান আমল ধ্বংস হয়ে যাবে আপনি টেরও পাবেন না বারবার কারণ একবারের জানাটারে চালান سبحان الله الحمد لله لا إله إلا الله الحمد لله لا إله إلا الله لا إله إلا الله محمد

এই 25 টা প্রথম নাম্বার ওয়াদা আল্লাহ তাআলা মুমিন বান্দা বান্দীদের সাথে যেটা করলেন সেটা হচ্ছে তিনি মমিন বান্দা বান্দীদেরকে জান্নাত দিবেন আর আজকে বলেন এখানে ওয়াদা করছেন কে কোথায় কোরআনে জোরে কয়টা একটা বললাম নাম তিনি তার মমিন বান্দা বান্দিদেরকে জান্নাত দেবেন এ ওয়াদা আল্লাহ কোরআনে করলেন যিনি ওয়াদা করছেন উনি আমাদের মত না যে সকালে এক কথা বিকালে এক কথা কথা বলেন না কেন আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা লা ইখলিফুল মিয়াদ আমি যদি একবার কোনো বিষয় ওয়াদা করি তামাম দুনিয়া উল্টিয়ে যাবে আমার ওয়াদা ভঙ্গ হবে না আর ওয়াদা করেছেন যেখানে একে যেমন তেমন কিতাব আজকের যে ওয়াদা প্রথম নাম্বারে আল্লাহ তার মমিন বান্দা বান্দিদের জান্নাত দেবেন জান্নাত কিন্তু সবাইকে দেবেন না দেবেন তার মমিন বান্দাবান্দিদের কথা না কেন এবার আসেন তো আমার আল্লাহ ওয়াদা দিচ্ছেন কাদের সাথে মুমিন কারা ইন্নাল্লাহু ইশতারা মিনাল মুমিনিনা আমফুসাহু ওয়া আমওয়ালাহু বিআন্না লাহুমুল জান্নাত সূরা তাওবা একশো এগারো নাম্বার আল্লাহ তালা বলেন অবশ্যই আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি আমার মমিন বান্দা বান্দিদের কাছ থেকে তাদের জান আর মাল বিনিময় তাদেরকে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিয়েছি একটু খেয়াল করে শোনা লাগবে জন্মের পর থেকে আপনি আয়াত শুনেছেন আমি জানি কিন্তু এর ভেতরে তথ্য আছে এখানে সরাসরি ক্রেতাকে না কেন বিক্রেতা আমরা বললে হবে না এখানে আল্লাহ পাক সবার কাছ থেকে কিনতে চান না ইস্তার না যারা মমিন এখন এই মমিন কারা আল্লাহর নবী বলেন মমিন তো ওই লোকটা যার হাতের দ্বারা আর মুখের দ্বারা পৃথিবীর মানুষ শান্তিতে থাকে এখানে হাত মানে শুধু এই হাত না আল মুসলিম মাংসালিম সালিমাল মুসলিম না মিল্লিসানিহি ওয়ায়াদিহি এই লেসান মানে শুধুমাত্র এই মুখ না এদন মানে শুধুমাত্র এই হাত না এদনের ব্যাখ্যায় আমি পেয়েছি এদন মানে ক্ষমতার হাত এদন মানে আইনের হাত এদন মানে প্রভাব প্রতিপত্তির হাত এদন মানে টাকা পয়সার হাত এই সমস্ত হাতের দ্বারা মুখ মানে শুধুমাত্র এই ছোট্ট গর্থ এই মুখ না আপনার হাজারো মুখ থাকতে পারে আপনার একটা ইশারায় হাজারো লাশ দুনিয়ায় পড়ে যেতে পারে আপনি যেটা দিয়ে ইশারা দিয়েছেন মুখ দিয়ে ওইটাও মুখ আপনার হাতের দ্বারা প্রভাব প্রতিপত্তির হাত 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 আইনের টাকা পয়সার আপনার শরীরের হাত হতে পারে এই হাতের দ্বারা মুখের দ্বারা যদি পৃথিবীর কোন মানুষ আতঙ্কে থাকে অশান্তিতে থাকে আপনি আর যাই কিছু করেন না কেন এখনো মমিন হতে পারেননি এটা বাংলাদেশে হাদিসটা মিলান তো এই দেশে এখন মুমিন বেশি না কম কম মানে নেই আমরা মনে করি এই দেশে 96 ভাগ মুসলমান এরপরেও দেশে ইসলাম কায়েম হয় না কেন না আমার দাদা বলছিলেন ছিয়ানব্বই ভাগ না বাংলাদেশে যেই দিন এক ভাগ মুসলমান আল্লাহর ঘোষণা অনুযায়ী তৈরি হবে ওই দেশে ইসলাম কায়েম হতে ষোলো ঘন্টাও সময় লাগবে না এক গরিব রেকশা চালক বহু কষ্ট করে এক কেজি খাসের মাংস কিনে বাড়িতে নিয়ে স্ত্রীকে ডাক দিয়ে বলছে রান্না করো আমি গোসল করে আসি আর স্ত্রী রান্না করতে যে চিন্তা করছে দেখি কেমন লাগে এক পিস দুই পিস করে মুখে দিতে দিতে ও ছাতা শেষ চিন্তা করছে আমার স্বামী আসলে আমি বলবো কি যখন গোসল করে এসেছে তখন খাবার দিয়েছে আলু মুলা বেগুন ডাক দিয়ে বলে সেই গোস্ত বা মাংস কয় বলে আপনি জানেন না আপনি গোসল করতে গেলেন আমি সুন্দর করে রান্না করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে গেলাম, এসে দেখি মাংস আর নেই লোকটা চিন্তা করে এক কেজি মাংস শুধু গোসল করতে গেলাম রান্না কমপ্লিট ঢাকনা দিয়ে ঢাকাও শেষ কলে পানি আনতে গেছে কয় মিনিট লাগে এর ভেতরে এক কেজি মাংস বিড়াল খেয়ে ফেলেছে পাশে তাকিয়ে দেখে ওই বিড়াল মেউ মেউ করছে খপ করছে ভিতরে দাড়ি পাল্লা এনে ওজন দিয়ে দেখে এক কেজি ডাক দিয়ে বলে বউ এটা যদি বিড়াল হয় সে মাংস কই আর এটা যদি মাংস হয় সে বিড়াল কই কারণ এই বিড়াল যদি এক কেজি মাংস খায় এর ওজন হবে দুই কেজি এই কথা বলে না কেন একান্ন ভাগ মুসলমান যদি হজরত ইব্রাহিম নবীর আদর্শ নিয়ে তৈরি হয় ছিয়ানব্বই ভাগ লাগবে না আপনি মমিন দাবি করলে হবে না অনেকেই মনে করে ছোটবেলায় আমার খাতনা করা আছে আমি মমিন না মমিনকে শুধু খাতনা করে দিলে যদি মানুষ মুসলমান হয় ছাগল তো বড় মুসলমান ছাগলের খাতনা করা না সম্ভব না আল্লাহ জাত তার কাছে কিনবেন অত পাগল আমার আল্লা আল্লাহ কিনতে চাই শুধুমাত্র আপনি যদি না হয়ে দেন আপনার মাদ্রাসা আল্লাহ না কারণ আল্লাহ নিতে চাই মিনাল মুখ মিনি না মমিনদের কাছে আল্লাহ টাকা পয়সা দরকার না আল্লাহর দরকার আপনার ইচ্ছাটা এই কথা বলে নাই আমার ভাইরা এখান থেকে আপনি শিক্ষা নেওয়া লাগবে আল্লাহ তালা ইস্তার মিনাল মোনা ফেকি না দেয়নি ইস্তার মিনাল কাফিরি না দেয়নি ইস্তার মিনাল মুশরে কিনা দেয়নি যে এসে দিলে আমি নিয়ে নেব না আল্লাহ যদি সম্পদের খুব বেশি দরকার হতো তাহলে তো কারণের সম্পদ আল্লাহ কিনে নিত আপনি আর কয় টাকার মালিক হয়েছেন কারণের যে সম্পদ ছিল ولا ذكر من ليت القديس المدعو إن قارون قد قا كان من قوم موسى فبغى عليهم وآتيناه من الكنوز ما إن مفاتيحه لتنوء بالعصبة أولي الأوه سرى 20 নাম্বার বাড়া 13 নাম্বার বিশটা 12 নাম্বার লাইন 10 নাম্বার লাইনের 76 নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন কারণ মহানব অবাধ্য ছিল তাকে এত সম্পদের মালিক আমি আল্লাহ বানিয়েছিলাম 70 জন যুবক মানুষ লাগতো তার শুধু সাবি বহন করতে 70 জন তাদের যুবক লাগে চাবি বহন করতে দ তালা বহন করতে কতজন লাগবে আর যদি তালা এত হয় তাহলে বাক্স কত ছিল আল্লাহর সম্পদের দরকার হলে আপনার কথা আল্লাহ বলতো না কোরআনে তাহলে কারণের নাম দিয়ে দিত কথা বলেন না কারণ বাংলাদেশের দিকে যদি আল্লাহ আয়াতটা দিত তাহলে কিছু মানুষের নাম আল্লাহ উল্লেখ করে দিত মোসাবিন শমশেরের নাম বলতো শামসালমান ইব্রাহিমের নাম বলতো আকিজ কোম্পানির নাম বলতো আপনি কয় টাকার মালিক আপনাকে তারা দশ বার না একশো বার এক হাজার বার কিনতে পারে বেঁচতে পারে আমি আকিজ কোম্পানির আদদিন হাসপাতাল যেটা আকিজের বড় ছেলে ডাক্তার মহিউদ্দিন ঢাকা মগ বাজারে আট আমি জমান নামাজ পড়াই মাসে দুইবার আমি দেখেছি ওদেরকে আল্লাহ যে সম্পদ দিয়েছে বাংলাদেশের ভেতরে এখন ওরা তিন নাম্বার ধনী ১০টা ধনী যদি থাকে পুরা দেশে ওনারা আছে তিন নাম্বারে আপনি তো ওর ওর ভেতরেই নেই তাহলে ইশারা মিনাল মুখ না আল্লাহ কিনতে চান কিন্তু সবারটা না কার আরো জোরে